ঘরে ঘরে মকর সংক্রান্তির পুজো। পশ্চিম বাংলার অন্যান্য জায়গার মতন জলপাইগুড়ির বিভিন্ন গ্রামে ঘরে ঘরে মকর সংক্রান্তির পুজো শুরু আজ সোমবার ভোর থেকেই। এই বিশেষ দিনটি পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণ নামে পরিচিত। গ্রাম বাংলার বিভিন্ন বাড়িতে আলপনা দেওয়া হয় ও বিশেষ পুজো করা হয়। এছাড়াও ঘরে ঘরে রকমারি পিঠে পুলি পায়েস তৈরি করে নতুন মাসকে স্বাগত জানানো হয়। এই পৌষ সংক্রান্তিতে মূলত চালের গুঁড়ো, ময়দা, নারকেল, দুধ, গুড় দিয়ে বিভিন্ন প্রকারের পিঠে তৈরি করা হয়। জলপাইগুড়ি জেলা জুড়ে এদিন কাকভোর থেকেই প্রত্যেক বাড়িতে বাড়িতে সপরিবারে স্নান সেরে সূর্য পুজোয় মগ্ন হয়েছেন প্রত্যেকে। যদিও এদিন সকাল থেকে সূর্যের দেখা নেই, কুয়াশার চাদরে মোড়া গোটা জলপাইগুড়ি, ঠান্ডায় জুবুথুবু জেলাবাসী।
এটাকে বলে মকর সংক্রান্তি। তা আমরা প্রত্যেক বছর এরকম করেই মানে করে যাচ্ছি। এই ভোরবেলা উঠে চান টান সেরে ওই যে সূর্যকে আমরা মানে এরকম পুজো করি। ও এগুলোতে হচ্ছে একটু চালের গুঁড়া ছাপ, একটু মানে কদমা কমলা, একটু হচ্ছে তিলের খাজা, এইসব দিয়ে আমরা হচ্ছে আজকে পূজাটা করি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।